আমরা চাই আজকে সবার কাছে অনুরোধ করব, হাদি ভাইকে আপনারা ভুলে যান না। এই যে আজকে মারা গেল, 2 দিন আন্দোলন করবেন, মানববন্ধন করবেন, কান্দাকাটি করবেন, তারপরে ভুলে যান না। আজকে নির্বাচনের যে কমিশনার আছে তাকে দেখলাম শুনতে, সে বলতেছে এরকম দুই একটা ঘটনা মৃত্যু ঘটবে। এইভাবে কেন ভাই? আমরা আর কত জীবন দিব? আমাদের জীবন নিয়ে আর কেন খেলা করবেন ভাই? আমরা চাই না হাদি ভাইদের মতো আমাদের ভাই আর হারাইতে চাই না ভাই। আমরা হাদি ভাই একটা কথাই বলছে, তার মেয়েটাকে দেখে রাখার জন্য। সে জানে তার এইভাবে চলে যেতে হবে। আজকে আমরা বড় বড় প্রাচীন যে রাজনীতিবিদ আছে তাদের কাছ থেকে শুনেছি, দেশকে যারা ভালোবাসে, দেশের হয়ে যারা কথা বলে, ইনসাফের পক্ষে যারা কথা বলে, তাদেরকে রাখে না, দেশ তাদেরকে মেরে ফেলে। আমরা দেখেছি 2009 সালেও এই বিডিআরে যারা সত্য ন্যায়ের পক্ষে ছিল তাদেরকে সেনাবাহিনীর দুর্ভিক্ষ সাজিয়ে তারা বারবার এই স্বৈরাচার শেখ হাসিনা বারবার বলতেছে, এই যে ইয়েতে ছিল যারা বিডিআর ছিল তারা বলতে তারা বিদ্রোহ করছে, বিদ্রোহ তোকমা লাগিয়ে আমার দেশ প্রেমিক যারা বিডিআর ছিল তাদেরকে এইভাবে ধ্বংস করে ফেলছে। আজকে হাদিকে করেছে, আরেকজন আরেকজন করবে, হাসনাত ভাইকে করবে, এইভাবে একজনের পর একজনকে করবে, করতেই থাকবে। আমাদের যে তারেক রহমান আছেন, যিনি দেশে আসতে যাচ্ছেন, তিনিও এতদিন নাগাদ আসতে পারেন এই ভয়ে। কিন্তু আমরা চাই, আমরা কাউকে আমরা হারাইতে চাই না।